भारी मिस्टेक हो गया सर।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু ফানি ভিডিও নিয়ে চলে এসেছি, অস্থির বাঙালির কিছু ভিডিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যাক। বন্ধুরা, আমরা তো অনেক ধরনের খেলা খেলে থাকি, এই ধরনের খেলা যদি আপনি খেলে থাকেন তাহলে কমেন্টে বলে যান। এই বাইকটি মজা করতে গিয়ে ড্রাইভারের মুখটাই ভেঙে দিল।
एकदम बलंडर हो गया। भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের টপ বিনোদন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ঘন্টা বাজিয়ে দিন এরকম হাস্যকর ভিডিও দেখার জন্য। গম খেতে চোর ধরতে গিয়ে প্রেমিক ধরা পড়লো।
आई गए सरऊ, छोड़ब ना तोहरे सबका।
कौन है रे?
हम तो सोचे यह चोरी होत बा।
नाही सारे, यहाँ चौदा चौदी होत बा।